আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে নিউ ইয়র্কের একটি ঘটনা ঘটে যাওয়ার পর mirza fakhrul Islam Alamgir বলেছেন যে আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চায় তারা। তো এখন আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নির্বাচনে চাই এই খবরটি ভারতীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তারপর থেকে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায়, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়, রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। তা এখন কথা হচ্ছে যে আসলে কি এই সাক্ষাৎকার বিএনপির মহাসচিব দিয়েছে কিনা, কারণ ভারতের গণমাধ্যম যে বিভিন্নভাবে বাংলাদেশের বিষয় নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়, এটা নতুন কোনো কিছু না। এটা আপনি আমার কথা মানেন আর না মানেন, সারা বিশ্বে যে গণমাধ্যমের একটা তথ্য উঠে এসেছিল সেটি হলো ভুয়া news প্রচার করে সবথেকে বেশি গণমাধ্যম হচ্ছে ভারতের। ভারতের গণমাধ্যম সবথেকে বেশি ভুয়া খবর প্রচার করে, এরকম একটা তথ্য উঠে এসেছিল। আপনারা সেই তথ্যটি অনেকে খোঁজ করলে পেয়ে যাবেন, গুগলে এখনও সার্চ দিলে পেয়ে যাবেন। তা ভারতের যে গণমাধ্যম আছে এই গণমাধ্যমকে সঠিকভাবে আসলে মানে ওইরকমভাবে বিশ্বাস আমরা করতে পারি না, কারণ রিয়েল অথেন্টিক যেই নিউজগুলো, যেই খবরগুলো, এর আন্তর্জাতিক কিছু মিডিয়া আছে, তার ভিতরে যেমন আল জাজিরা আছে, বিবিসি বাংলা আছে, আপনার ডয়েচে ভেলে আছে, এই বিভিন্ন গণমাধ্যমগুলো সঠিক news প্রচার করে। আপনারা যতটুকুই দেখেছেন জানেন, এরা কিন্তু সঠিক news প্রচার করার চেষ্টা করে, সম্পূর্ণভাবে করতে না পারলেও তথ্যভিত্তিক news প্রচার করে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে এটা নিয়ে কিন্তু বিভিন্ন বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিগুলো আমরা দেখেছি যে বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে যে mirza fakhrul Islam Alamgir ভারতীয় গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছে আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে বিএনপি নির্বাচনে চাই, এই বক্তব্য মিথ্যা এবং বানোয়াট। তা এখন কথা হচ্ছে mirza fakhrul Islam Alamgir সরাসরি হয়তোবা তার ফেসবুক পেজ থেকে লাইভে এসে সে বলে দিক, তা না হলে সংবাদ সম্মেলন করে সাধারণ জনগণের কাছে বলে দিক যে এই বক্তব্য আমি দিই নাই, এমনকি আমি এই ধরনের বক্তব্য যদি দিয়ে থাকি তাহলে সেটা প্রমাণ করুক। এরকম একটা চ্যালেঞ্জ কিন্তু গণমাধ্যমে ছুড়ে দেওয়া মির্জা ফখরুলের জন্য উচিত বলে আমি মনে করছি। কারণ এটা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ উল্টাপাল্টা মন্তব্য করছে। এমনিতেই বিএনপির বিপক্ষে অনেকে প্রোপাগান্ডা ছড়ানোর জন্য সবসময় উঠে পড়ে লেগে আছে, তারপরে এখন এই ধরনের বক্তব্যকে বিএনপিকে আরও মানে ধ্বংসের দিকে ঠেলে দিবে, আরও জনসমর্থন তা বিএনপির থেকে উঠে যাবে। তাই এই ধরনের বক্তব্যগুলো অবশ্যই বিএনপির গণমাধ্যমে সামনে এসে জাতির সামনে তুলে ধরা উচিত বলে আমি মনে করছি। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।